আমার আল্লাহকে নিয়ে কথা বলবার আমরা বসে থাকব এই জীবন থাকতে তাই দেশে হবে এই বাউল বাগমাইশ বলে যে ওই বাউলের পায়ে চুমা দেওয়া আর হজদা শুতে চুমা দেওয়া বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আর যারা বলে এই বাউলদের গান যেখানে হবে সেই জায়গা প্রতিহত করতে রাজি আছেন কে কে আমার আল্লাহকে নিয়ে কথা বলবার আমরা বসে থাকব এই জীবন থাকতে তাই দেশে হবে আপনি সহ্য করতে পারবেন এই বাউলদের পক্ষে আবার কিছু মানুষ আমাদের দেশে কথা বলে এই বাউলের পক্ষে যে কথা বলবে মনে রাখবেন তার ইমান সাথে সাথে চলে যায় সে কাফের হয়ে যাবে আমরা কাফের পক্ষে না বিপক্ষে সে যদি আমার বাবা হয় ঠিক না ঠিক সে আমার ভাই হলেও ঠিক না ঠিক এই বাউলদের আস্তানা ভক্ত বেজৌ প্রকৃতি রতাই কুনটাকে পড় জীবন তোমার রঙিনী হবে ঘেনি হবে বল আল্লাহ বাংলাদেশের সবল মাফতকে জিন্দা করে দিকার জন বোর নামে দাও খোদা দাও আমায় আবার হুমর দার রাজেদি দাও খোদা দাও আমাযা ভার ও মরদা রজে দিলি দাও আলেরি মদা ভীরশনানি আলেরি মদা ভীরশনানি জাগাতে নিখিলি দাও কুদা দাও আমাযা বাউলদের দেখলে কে কে আজকের থেকে বিটাবেন আরো জোরে বলেন কে কে বিটাবেন এই আবুল বাউলের ফাঁসি কে কে চান এই বদমাইশ কি বলেছে জানেন আপনারা কল্পনাও করতে পারবেন না বদমাইশ কি বলেছে বদমাইশ বলে যে আল্লাহ কি বলে তার গুয়াও নাই মুখও নাই জোরে বলেন নাউজুবিল্লাহ এর বেঁচে দেখার কোনো অধিকার আছে আরো জোরে বলতে হবে আছে

আসছে গাড়িতে বসে এক সময় শুনলাম এই বাউল বদমাইশ বলে যে ওই বাউলের পায়ে চুমা দেওয়া আর হজদা শুধু চুমা দেওয়া বলে এক নজবিল্লা আরো জোরা বলে নজবিল্লা এই বাউলদের গান যেখানে হবে সেই জায়গা প্রতিহত করতে রাজি আছেন কে কে আমার আল্লাহকে নিয়ে কথা বলবার আমরা বসে থাকবো এই জীবন থাকতে তাই দেশে হবে আপনি সহ্য করতে পারবেন এই বাউলদের পক্ষে আবার কিছু মানুষ আমাদের দেশের কথা বলে এই বাউলের পক্ষে যে কথা বলবে মনে রাখবেন তার ইমান সাথে সাথে চলে যায় সে কাফের হয়ে যাবে আমরা কাফের পক্ষে না বিপক্ষে সে যদি আমার বাবা হয় ঠিক না সে আমার ভাই হলে ঠিক না এই বাউলদের